এটা পুরো কালো, শুধু কালারটা দেখে যা,
পুরো লাল আর কালো,
পুরো কালারটা দেখো শুধু, হেভি কালার।
পুরো হেভি হেভি চমৎকার চমৎকার।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarbon cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, একদম সাত সকালে জাল নিয়ে বেরিয়ে পড়েছি পুকুরে মাছ ধরার জন্য। তো খাওয়ার কিছু পাচ্ছি না, বাড়িতে সবজি সব রকমই রয়েছে, শুধু মাছটাই নেই। তাই এখন পুকুরে মাছ ধরবো। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো।
হুম হুম
মাছ মনে হয় পড়েছে বুঝলে, জাল চাপতে হবে, কিন্তু জাল না, জাল ডুব না দিলে কিন্তু তোলা যাবে না বুঝলে। হ্যাঁ গো, এতটা জল আছে, দেবা কি জানি। এ সেই পাঙাশ মাছ গো, ছাড়ি দিয়েছি। হ্যাঁ, জালের খোলে পাঙাশ, পাঙাশ পাঙাশ নেওয়া যাবে না, ছোট পাঙাশ। জাল তুলি দেখি, ও পাঙাশ ছাড়াবে না, ও জালের মধ্যেই থাকবে। ওই না শেষ, জালেই বেঁধে রয়েছে। কি জেল মাছ পড়েছে। এই পাঙাশ মাছগুলো ছেড়ে দিই, এইগুলো ছেড়েগুলো নেওয়া যাবে।
হুম
এই যে দেখছি কিরকম পাঙাশ মাছ, কত বড়।
হুম।
এই যে এই মাছের গায়ে না প্রচুর নাল। এই যে ছেড়ে দিচ্ছি, এই যে এই যে একটা মাছ ছেড়ে দিলাম। এই মাছগুলো অনেক বড় হবে বুঝলে, যার জন্য এগুলো ছেড়ে দিতে হচ্ছে।
বাবারে, এই মাছ নিয়ে আসতে নিয়ে আসতে জালের থেকে সেই পাঙাশ মাছটা কাটা দিয়েছে পুরো, মানে রক্ত বেরোচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, ছালের মতো জ্বালা করছে। বন্ধুরা এই মাছ কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট। এই যে এই যে কত বড়, ঠিক আছে? আহ আহ ঢুকে যা। বাবা, এই শিঙি মাছটা কত বড় দেখো, কত রং বেরঙের মাছ। এই এই খলসে মাছের আবার গোপও রয়েছে দেখো, কিরম বড় বড়। এই
কাঁঠালের এঁচোড়।
কালবোস মাছ পড়েছে, কালবোস। চলো দেখি, কালবোস। এইটা এইটা কি কালবোস না?
বড় বটি আছে মা বলতে।
হ্যাঁ, ছোটবেলা। এই ও এইটা ছেড়ে দেবা, এটা ছেড়ে দেবা।
হ্যাঁ, ওটা ছোট ছোট। বড় ফুটে না।
এই যে এর এই যে কাঁটাগুলো, এগুলো কিন্তু খুব ফুটবে।
এটা বড় ভীষণ,
এটা পুরো কালো, শুধু কালারটা দেখে যা,
পুরো লাল আর কালো,
পুরো কালারটা দেখো শুধু, হেভি কালার।
করে হেভি হেভি চমৎকার চমৎকার।
আর মৌটি মাছ পড়েছে দেখো জালে শুধু। সকালবেলা এই বড় বড় সাইজের মৌটি মাছ ভাসছিল বুঝলে প্রচুর। সকালবেলা চোটে মৌটি মাছগুলো ভাসে।
পুঁটি মাছ পড়েছে, পুঁটি মাছটা নিচ্ছি। বন্ধুরা, যেটা ঘটনা হয়েছে সেটা আর না বললে নয়। হয়তো ভেবেছিলাম আর মাছ মারবো না, পুকুরের কাছে বালতি নিয়ে এসেছে, আর সেই বালতির থেকে সেই বড় সেই ব্ল্যাক কাপ মাছটা লাফ দিয়ে জলে চলে গেছে। তাই বাধ্য হয়ে আবার কেমন মারতে হলো। তা দেখতে পাচ্ছি আর একটা পুঁটি মাছ পড়েছে, পুঁটি মাছ পড়েছে, আগেরটার থেকে ছোট। মাছটা চলে যাওয়ার সাথে সাথে বাপি কি রাগ করছে যে আমার ওই মাছই লাগবে। বন্ধুরা, একেবারে এই ভেজা গায়ে মাছ কাটতে বসে গেছে। আর সেই বড় মাছটা ছাড়ানোর পরে বাপি তো শুধু গালাগালি দিচ্ছে যে এমনিতে মাছ পাওয়া যায় না, আর তুমি বড় মাছটা ছাড়িয়েছো। মাছের চর্বি হয়েছে, বাবা প্রচুর চর্বি চর্বি চর্বি। এই যাস না যাস না, চর্বিগুলো বেছে বেছে নিতে হবে। এই একটা, এটা সাইজে একটু ছোট। বন্ধুরা, এই মাছটা মারতে গিয়ে সেই বালতির ধাক্কা দিয়েছি, মাথাটা তা ভেঙে গেছে। এই যে, আর এই মাছ কিন্তু জ্যান্ত অবস্থায় কাটাই তো যায় না, আবার এসে ভেঙে একদম ইয়ে হয়ে গেছে। হম, পেটে তো ডিম হয়েছে মাছ। এই যে তেলও হয়েছে, চর্বি।
না তোমার কাপড়। তো মাছ টাছ কেটে ধুয়ে একেবারে জল নিতে চলে এসেছি ভেজা গায়ে। মানে আমাদের এখানে এত পরিমাণে জলের সমস্যা, এই জল আছে তা আবার ওই নেই, দেখা যাচ্ছে আবার জল পাচ্ছি না আজকে, তখন আর আবার সমস্যায় পড়ে যাবো।
হুম, এই
ওই জন্য ভেজা গায়ে একেবারে জলগুলো নিয়ে যাই। নাও বুবাই নিয়ে নাও এবার। আবার জলটা বন্ধ করলাম না, নিয়ে নাও। বন্ধুরা স্নান দান করে রান্নাঘরে চলে এসেছি, আর ওদিকে কিন্তু বাপি ঠাকুর ঘরে গেছে, আর আমি এখন এই রান্না করতে বসবো। ভাতটা করে নিয়েছিলাম সকালে, আর এই এখন মাছ ভাজবো, তরকারি কাটবো, একটা ভাজা করব। মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নিই। বরবটি নিয়েছি, বরবটি ভাজা করব, আর কুমড়ো আর আলু দিয়ে রান্না করব। এটা হচ্ছে চায়না কুমড়ো। কুমড়োটা কিন্তু খুব মিষ্টি হবে দেখে বোঝা যাচ্ছে, কারণ কুমড়ো কাটতে গেলে একটা চচ্চড় করে আওয়াজ হলে কিন্তু বোঝা যায় যে এই কুমড়োটা কিন্তু ভালো। বন্ধুরা ওদিকে কুমড়ো আলু কাটা হয়ে গেছে, বাগানে পুঁই শাক তুলতে এসেছি। কুমড়ো আলু পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করবো। সে পুঁই শাকটা সে ছাগলেও খেয়ে নিয়েছে, এই একটা পুঁই শাক ভালো হয়নি এবার,
অত ভালো হয়নি,
গাছে একদমই ভালো হয়নি, গাছের চেহারা একদম ভালো না।
আগে তাও একটু ভালো ছিল।
দেখো পুঁই শাকগুলো হবে মোটা মোটা, সরে দেখি এইটাই কেটে নি। বন্ধুরা এই যে বাগানের পেঁয়াজ, এই যে কি বড় বড় হয়েছে দেখো, এই পেঁয়াজ মানে আর কি রান্না করব। কালকে মানে বাজারে গিয়ে কি করব, সেই পেঁয়াজ কিনতে যাচ্ছি। বাড়িতে যে এত পেঁয়াজ আমার একদম মনে নেই, কারণ পেঁয়াজ কেনা অভ্যাস। সে পেঁয়াজ কিনতে যাচ্ছি। এই যে দেখো পেঁয়াজ হয়েছে দেখো সব। সেখানে তরকারি কষা হচ্ছে, আর তরকারিতে দেওয়ার জন্য জল গরম করছি, জল দিয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু এবার ইন্ডাকশনে চাপিয়ে দেবো। এই যে এদিকে ইন্ডাকশনে হতে থাক, আর এই কড়াইটা ধুয়ে কিন্তু ভাজা করবো এখানে। এই যে ভাজা হয়ে গেছে, কুমড়ো দিয়ে তরকারি রান্না করা কমপ্লিট। আর এখানে আছে পান্তা জল দেওয়া।
এখানে এক হাঁড়ি গরম ভাত, এখানে ফ্রিজে রাখা ছিল রাত্রের বাসি মাংস। কি পড়েছে এটা? এখন এই ভাজা দিয়ে মাংসের আলু আছে, বড় বড় আলু, সেই আলু দিয়ে আর কি পান্তা খাবো। আর গরম পড়ে গেছে, একটু পান্তা। আর তুমি এটা নাও,
আমার ইলিশ মাছ
ইলিশ মাছ।
এই যে ভাত দিচ্ছি কেন?
হুম, এবার আমার বাপের ভাত মাখিয়ে দিচ্ছি আর পান্তা দিয়ে। হুম, দারুণ লেগেছে। পান্তার সাথে মাংস, মাংসের আলু ভাজা। সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছে, আবার জন্য ভেবো না যে মামা দিয়ে ভাত খাচ্ছে। তো একটু কুমড়োর পিস নেই, ঝোল নিলে হবে না। আর কুমড়োটা বেশ কিন্তু সুন্দর, হুম, দারুণ।
কুমড়ো আমি আগে খেতাম, এখনো খাই, কিন্তু ভাজাগুলো ভালো লাগে, কিন্তু তরকারি অত ভালো লাগে না।
আজকে শুধু খেয়ে দেখো, মাছ দিয়ে রান্না করেছি। বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্বে আজকে ভিডিওটা শেষ করছি। তো আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো।